আসসালামু আলাইকুম। rtv television একটা নিউজ করছে, যার ডাকে সাড়া দিছে। আসসালামু আলাইকুম। rtv television একটা নিউজ করেছে যে আমরা সকল প্রবাসী একজনের ডাকে সাড়া দিয়ে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিলাম। আমি জানি না কী ধরনের শুকনা পাতা খাইলে এই ধরনের নিউজ করতে পারে তারা। এই ধরনের নিউজ দেখে আমার মতো প্রতিটা প্রবাসী মনের ভিতরে অনেক কষ্ট পেয়েছে। কেননা আমরা জানি আমরা কারোর কথার উপর ভিত্তি করে রেমিটেন্স শাটডাউন করিনি। আমরা দেশের সার্বিক পরিস্থিতি খেয়াল করে তারপর নিজে থেকে নিজেরাই রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে কোনো একজনের হিরো বানানো কোনো মানেই হয় না। আমি বলছিলাম যে যে সাংবাদিক এই নিউজটা করেছেন সেই সাংবাদিককে বলি, ভাই এই ধরনের শুকনো পাতা খেয়ে নিউজ করা ছেড়ে দেন। অযথা কিছু টাকার বিনিময়ে একজন এক প্রমোট করা কোনো মানেই হয় না। এখানে সকল প্রবাসীর অবদান আছে। সেই জায়গায় আপনি একজন এক হাইলাইট করে একটা নিউজ প্রচার করে দিলেন, জায়গায় জায়গায় আপনি সুন্দর মতো হেডলাইন লিখে দিলেন যে যার ডাকে সাড়া দিয়ে সর্বপ্রথম রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। সরি, মানে আপনি সেখানে লিখেছেন যার ডাকে সাড়া দিয়ে সকল প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দিয়েছেন। আসলে আমরা তার ডাকে সাড়া দিইনি এবং তাকে তো আমরা চিনিই না, তার ডাকে কিভাবে সাড়া দিব? এই ধরনের গাঁজাখুরি নিউজ আপনারা বাদ দেন, বুঝছেন? কারণ এটা আপনাদের কাছে আমরা কখনো আশা করি না। আমরা প্রবাসী, আমরা দেশের সার্বিক পরিস্থিতি খেয়াল করে তারপর আমরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম। আরে ভাই শুনেন, যেই লোকটাকে আপনি প্রবাসন করেছেন তার যে ফেসবুক পোস্ট, তার আগে আমার পেজে ভিডিও আছে, দেখে নিয়েন। অতএব আমি তো বলতে এই কারণে আমি বলবো না যে আমি তার আগে বলেছি, যে যার জায়গা থেকে সে তখন বলেছে। এটা যে কোনো একজন ব্যক্তিকে কেন্দ্র করে বলা কোনো মানেই হয় না, একজনকে হাইলাইট করা কোনো মানেই হয় না। অতএব এ ধরনের গাঁজাখুরি নিউজ বাদ দেন। সকল প্রবাসীরা সমানভাবে এই জুলাই অভ্যুত্থানের সকল প্রবাসী সমানভাবে অধিকার ভূমিকা পালন করছে, সেভাবে পারলে নিউজ প্রচার করেন। হয়তো কি একজনকে হাইলাইট করি তারপরে নিউজ প্রচার করা কোনো মানেই হয় না। এ ধরনের গাঁজাখুরি নিউজ বাদ দেন, বুঝছেন? ভালো হয়ে যান।